নমস্কার বন্ধুরা, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি ওলের বড়া। তো প্রথমেই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো প্রথমে আমি ওলগুলো সিদ্ধ করে নেব। তো চলুন, গ্যাসে আমি ওলটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওল সিদ্ধ হয়ে গেছে। এবার ওলটা গরম থাকতে থাকতে আমি মেখে নেব। দেখুন, ওলটা মাখা হয়ে গেছে। এখানে আমি এক প্যাকেট সুজি নিলাম। এই এক প্যাকেট সুজি থেকে আমি হাফ প্যাকেট সুজি নেব। এবার আমি হালকা গরম জল দিয়ে সুজিটাকে মেখে নেব। তো দেখুন, সুজিটা মাখা হয়ে গেছে। এতে আমি 500 গ্রাম আটা দিয়ে দিলাম, মেখে রাখা ওলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে আমি 300 মতো গুড় দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব। দেখুন, এখানে আমার মাখা হয়ে গেছে। খুব শক্তও নয় আর খুব পাতলাও নয়। এবার আমি ওলের বড়াগুলো ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি জল নিয়েছি হাতে ধরে যাওয়ার জন্য। এক এক করে এবার আমি তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ছেড়ে দিলাম। এখানে আমি হাতে ধরে যাচ্ছে, জল হাত করে নিলাম। তো এক পিঠটা আমি উল্টে দেব। তো দেখুন, হয়ে গেছে বড়াগুলো ভাজা, আমি তুলে নেব। এবার বাকি বড়াগুলো আমি এক এক করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এই ওলের বড়ার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।